আজ ১২ই জুন বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস। এই উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর এবং পশ্চিমবঙ্গ শিশু কল্যাণ দপ্তরের উদ্যোগে একটি অনুষ্ঠান হয় কলকাতার রোটারি সদনে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রমমন্ত্রী শ্রী মলয় ঘটক এবং শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী ডাক্তার শশী পাঁজা। প্রদীপ প্রজ্বলন এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
জনগণ মন অধিনায়ক জয়।
যেসব শিশু শ্রমিকদের সরকার নানা জায়গা থেকে উদ্ধার করেছেন এবং নানা এনজিওর মাধ্যমে এই শিশুরা বড় হচ্ছে, তারা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করেন।
14 বছরের কম বয়সী কোনো শিশুকে কাজে লাগালে তা শিশুশ্রম হিসেবে গণ্য করা হয়। এই কাজে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের উপর মারাত্মক প্রভাব পড়ে। আমাদের সকলের উচিত শিশুদের অধিকার রক্ষা করা এবং শিশুশ্রমের বিরুদ্ধে সোচ্চার হওয়া।
অনুষ্ঠানের বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের সহসচিব শ্রীমতী শাওন সেন জানালেন,
আজকে রাজ্য স্তরের এই একটি উদযাপন আমরা প্রতি বছর করি।
শিশু শ্রম বিরোধী দিবস ১২ই জুন এবং সারা বিশ্বে এই দিনটি আইএলও এবং ইউনাইটেড নেশনস শিশু শ্রম বিরোধী দিবস হিসেবে পালন করে। আমাদের পশ্চিমবাংলাতে আমরা কিন্তু কিছু বছর আগেও দুর্ভাগ্যক্রমে যে শিশুদের বিভিন্ন কাজে নিযুক্ত করা বা ডেঞ্জারাস হ্যাজার্ডাস কাজে নিযুক্ত করা আমরা দেখেছি, কিন্তু ধীরে ধীরে আজকে আমরা বিভিন্ন আইনের মাধ্যমে, ইন্সপেকশনের মাধ্যমে, অ্যাওয়ারনেসের মাধ্যমে শিশু শ্রম অনেকটাই কমে গেছে, প্রায় বিলুপ্ত পশ্চিমবাংলাতে। আমাদের বিভিন্ন যে স্কিম আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, যেরকম কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে পরিযায়ী শ্রমিকদের জন্য বেনিফিট, তারপরে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, তাছাড়া তো স্কুলের ড্রপ আউট কমানোর জন্য মিড ডে মিল এবং নানা রকম যে স্কিম আছে, সব কিছুই কিন্তু এই শিশুদের শ্রমিক হিসেবে যাতে তারা মানে মানে নিজেদের মানে সেদিকে না নিয়ে যায়, তার জন্যই এই স্কিমগুলো। এবং আমরা এখন আমাদের ডেটা দেখাচ্ছে কিন্তু পশ্চিমবাংলা প্রায় শিশু শ্রম মুক্ত রাজ্য। আমাদের এই মাননীয় মন্ত্রী সেটাই আজকে ডিক্লেয়ার করলেন এবং আমাদের এই জিরো Child Labour যে প্লেজটা আমরা নিয়েছি এবং এই স্টেটাসটা আমরা আগামী দিনে মেনটেন করতে চাই।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.